আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আজকের আমরা শিখব মাগরিবের নামাজের সম্পূর্ণ নিয়ত, আরবি বাংলা উচ্চারণ এবং অর্থ সহ শিখব ইনশাআল্লাহ। তাহলে ভিডিওটি না টেনে স্কিপ না করে অবশ্যই একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ইনশাআল্লাহ আপনি সম্পূর্ণ নামাজের নিয়তগুলি শিখতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মাগরিবের নামাজ ও নিয়ত আরবী বাংলা উচ্চারণ ও অর্থ সহ। মাগরিবের 3 রাকাত ফরজ নামাজের নিয়ত সমূহ আরবি উচ্চারণ। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা সালাসা রাকাআতি সালাতিল মাগরিব ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। বাংলা উচ্চারণ। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা সালাসা রাকাআতি সালাতিল মাগরিবি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। বাংলা অর্থ, মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আদায় করার উদ্দেশ্যে কেবলামুখী হয়ে নিয়ত করলাম। আল্লাহু আকবার। এটি হলো মাগরিবের ফরজ নামাজের নিয়ত সম্ভব। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের সঠিক দোয়া চ্যানেলের সম্পূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।